উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে আচমকাই পরিদর্শনে এসে পৌঁছলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য ও সম্পাদক প্রিয়দর্শিনী মল্লিক।
পরীক্ষা প্রথমত খুব ভালোভাবেই হয়েছে, ভীষণ ভালোভাবেই হয়েছে।
নির্বিঘ্নে কীভাবে শেষ হলো?
কোথাও কোনো গোলমাল বা সেরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, এগুলো কোনো জাস্ট খবর নেই। পরীক্ষা খুব ভালোভাবেই হয়েছে। একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া।
কোথায় সে বিক্ষিপ্ত ঘটনা কোথায়?
সেই বিক্ষিপ্ত দু একটি ঘটনা ওই মালদাতে হয়েছে, একটা মুর্শিদাবাদে হয়েছে, মালদাতে বোধহয় দুটো হয়েছে। আর কিছু কিছু ঘটনা ঘটেছিল মানে যেগুলো স্টুডেন্টরা মানে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্টের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, সেসব জায়গাতেও আমরা হাসপাতালে থেকেও তাদের কিন্তু পরীক্ষার বন্দোবস্ত করেছি। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভীষণভাবেই কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি, মানে ছাত্র স্বার্থের কথা কিন্তু ছাত্রছাত্রীদের স্বার্থের কথা বিবেচনা করে যারা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে তাদেরকে হাসপাতাল থেকেও পরীক্ষা দেওয়ার কিন্তু বন্দোবস্ত করেছে। সব জায়গাতেই আমরা হসপিটাল থেকে আমরা কিন্তু সেই মানবিক কারণে সমস্ত আমরা কিন্তু সেটা আমরা হসপিটাল থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলাম,
পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা মোবাইল নিয়ে ধরা পড়েছে কজন?
সেটা বলছি। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দু একটি ঘটনা ঘটেছে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে ক্লাস ইলেভেনের বাচ্চারা বা টুয়েলভের বাচ্চারা তারা ইনজিওর্ড হয়েছে, হয়েও তারা হয়তো হসপিটালে ভর্তি হলে আমরা পরীক্ষার বন্দোবস্ত করেছি। আর মোবাইলে ঘটনাটা এবার আমরা খুব স্ট্রিক্ট একটা ব্যবস্থা নিয়েছিলাম, যেটা পাবলিক এক্সামিনেশনে এই রাজ্যে প্রথম হয়েছে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে এই রাজ্যে প্রথম হলো যে সময় বা সমস্ত ভেন্যুতে মেটাল ডিটেক্টর ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ঠিক ব্যবস্থা
কাউন্সিল এর আগে শুধু সেন্সিটিভ ভেন্যুতে শুধুমাত্র মেটাল ডিটেক্টর ইউজ করতো। এবার আমরা দু হাজার উননব্বই two zero eight nine venues ছিল, প্রত্যেকটাতেই আমরা কিন্তু মেটাল ডিটেক্টর ইউজ করেছি এবং মেটাল ডিটেক্টর ইউজ করাতে কিন্তু যথেষ্ট সাফল্য পাওয়া গেছে। এই যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবণতা এসেছিল যে পরীক্ষার সময় তারা হচ্ছে মোবাইল নিয়ে এক্সাম হলে ঢুকবে, মোবাইল অথবা ইলেকট্রনিক কমিউনিকেশন গ্যাজেটস, মানে সেটা ব্লুটুথ হেডফোন হতে পারে বা কিছু হতে পারে, তো সেই জিনিসটা কিন্তু আমরা অনেকাংশেই কিন্তু আটকাতে সফল হয়েছি। তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে তারা মোবাইল নিয়ে ঢুকে গেছে, সেই চেকিং বা ফ্রিস্কিংকে বাইপাস করেও যারা ঢুকেছে, টোটাল এখন অবধি সাতজন, আমার কাছে যা হিসেব আছে সাতজন মোবাইল সহ তারা ধরা পড়েছে। এবং মোবাইল সহ যদি কেউ ধরা পড়ে তাতে আমাদের ঘোষিত সেটা নীতিই ছিল যে সমস্ত পরীক্ষা তার বাতিল, মানে তার এনরোলমেন্টটাই এবছরের মতো ক্যান্সেল, এই বছরের মতো তার টোটাল এনরোলমেন্ট ক্যান্সেল।
পরীক্ষা বাতিল। কোনো কোনো ভুয়ো কোনো ভুয়ো পরীক্ষার্থী
ভুয়ো পরীক্ষার্থী কিন্তু কোথাও ধরা পড়েনি, ইমপার্সনিফিকেশন যেটা সেটা হয়নি কোথাও।
ধরা পড়েনি। যারা অ্যাক্সিডেন্টাল কারণে পরীক্ষা দিতে পারেনি তাদের কোনো পরীক্ষা নেওয়ার ব্যবস্থা, স্পেশাল ব্যবস্থা আছে?
না, যারা দিতে মানে অ্যাক্সিডেন্ট হয়েও ইনজিওর্ড অবস্থায় যারা পরীক্ষা দিতে পেরেছে, ইভেন তাদের জন্য আমরা রাইটারও দিয়েছি। মানে ধরুন সে তার হাত ভেঙে গেছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত ভেঙে গেল, সে লেখার মতো কন্ডিশনে নেই, সাংঘাতিক ইনজিওর্ড, কিন্তু মানে ব্রেনটা ঠিকঠাক কাজ করছে। তো সেসব ক্ষেত্রে আমরা রাইটারও অ্যারেঞ্জ করে দিয়েছি, এক্সট্রা টাইমও দিয়েছি যাতে তারা পরীক্ষাটা দিতে পারে। কিন্তু একদম পরীক্ষা দেওয়ার মতো যদি কন্ডিশন না হয় তাহলে সেক্ষেত্রে স্পেশাল পরীক্ষা ডেফিনেটলি আর আলাদা করে সম্ভব না। সেক্ষেত্রে তারা সামনের বছর আবার পরীক্ষা দেবে just as a continuing candidate হিসেবে।
এবার এবার ছাত্রীর আহ, সংখ্যা কত ছিল পরীক্ষার্থী, ছাত্রের না ছাত্রীদের?
অনেক বেশি ছিল, মানে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মতো বেশি ছিল ওভারঅল।
গতবার গতবারের থেকে
মানে না, মানে ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার বেশি ছিল। মানে টোটাল ধরুন পাঁচ লক্ষ ন হাজার হচ্ছে আমার টোটাল পরীক্ষার্থী, তার মধ্যে ছাত্রীর সংখ্যা ছাত্রর থেকে সাতচল্লিশ হাজার বেশি ছিল।
বেশি।
Bureau report, Durnibar Bangla news.